ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ। Staff reporter Mohammad Pintu Sheikh. মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানায় কেআই ইউনিয়নের ইসলামপুর গ্রামে শনিবার সকাল এগারোটার দিকে দুই গ্রুপে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে তর্ক বিতর্কের সৃষ্টি হয়। এক পর্যায়ে হাতাহাতি সহ রক্তক্ষয়ী সংঘর্ষে মারাত্মক আহত হন অনেকেই। এ বিষয়ে সিরাজদিখান থানায় অভিযোগ দায়ের করা হয়। আসামীদ্বয় এক মোহাম্মদ ফয়সাল পঁয়ত্রিশ, দুই মোহাম্মদ আয়নাল পঁয়তাল্লিশ, উভয় পিতা নের জমির আলী, মোহাম্মদ উজ্জাল চৌত্রিশ, পিতা লেভুমিয়া চার, মোহাম্মদ মাসুদ ছাব্বিশ, পাঁচ মোহাম্মদ মারুফ চব্বিশ, উজ্জার পিতা হাবিবুর রহমান ছয়, মোহাম্মদ জসিম বাইশ, পিতা মোহাম্মদ জামাল সাত, মোহাম্মদ আলী পঞ্চাশ, পিতা মৃত বাবুর আলী আট, মোহাম্মদ মাহমুদ পঁচিশ, পিতা মোহাম্মদ নাজির আলী নয়, ফারুক ছাব্বিশ, দশ মোহাম্মদ মুক্তার পঁয়তাল্লিশ, উভয় পিতা আলী হোসেন সহ আরও নামা পাঁচ থেকে সাতজন, সাং উত্তর ইসলামপুর, থানা সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জগণ অদ্য ইংরেজি ছাব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখ সকাল আনুমানিক এগারো ঘটিকার সময় ছোট বাচ্চাদের খেলাধুলার বিষয় নিয়ে অপর পক্ষের সাথে আমার কথা কাটাকাটি হয়। এরই ধারাবাহিকতায় অপর পক্ষ সিরাজদিখান থানাধীন কেআইন ইউনিয়নের অন্তর্গত উত্তর ইসলামপুর আমার বসত বাড়িতে আসিয়া আমাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। অপরপক্ষকে গালিগালাজ করিতে নিষেধ করিলে মুহাম্মদ ফয়সাল হত্যার উদ্দেশ্যে আমার বড় ভাই আশরাফ পঞ্চাশ মাথার উপরিভাগে তাহার হাতে থাকা দা দ্বারা কোপ মারিয়া গুরুতর রক্তাক্ত জখম করে এবং মুহাম্মদ জসিম তাহার হাতে থাকা বটি দ্বারা আমার চাচাতো বোন সুরাইয়া বিশের বাম পায়ের হাঁটুর নিচে কোপ মারিয়া গুরুতর রক্তাক্ত জখম করে এবং আমার ভাতিজা হৃদয় আঠারো এর মাথায় নয় নং আসামি তাহার হাতে থাকা চাপাতি দ্বারা আঘাত করিয়া তাহার মাথায় গুরুতর রক্তাক্ত জখম করে এবং অন্যান্য বিবাদীরা আমি সহ আমার পরিবারের অন্যান্যরা সদস্যদেরকে এলোপাথাড়িভাবে কিল, ঘুষি ও লাথি মারিয়া আমাদের শরীরের বিভিন্ন স্থানে নীলাফুলা জখম করে। মারপিটের সময় অপর পক্ষের লোকজন আমার ভাই আশরাফের ঘরে প্রবেশ করিয়া তাহার ঘরে থাকা স্টিলের আলমারি ভাঙ্গিয়া আলমারির ড্রয়ার খুলিয়া নগদ দুই লক্ষ টাকা, দুই ভরি ওজনের স্বর্ণালঙ্কার যাহার মূল্য আনুমানিক দুই লক্ষ সত্তর হাজার টাকা এবং অপর ঘরে ঢুকে আমার ঘরের স্টিলের আলমারি ভাঙ্গিয়া ও আলমারির ড্রয়ার হইতে নগদ চল্লিশ হাজার টাকা জোরপূর্বক ছিনাইয়া নেয়। পরবর্তীতে আমাদের ডাক চিৎকারে আশপাশের লোকজন আগাইয়া আসলে তারা আমাদেরকে বিভিন্ন ধরনের ভয়ভীতি সহ প্রাণনাশের হুমকি প্রদান করে চলে যায়। পরবর্তীতে আমি সহ আহতদের অবস্থা আশঙ্কাজনক হইলে আমাদেরকে আমার ভগ্নিপতি মোহাম্মদ আমজাদ হোসেন সাঁইত্রিশ সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ইসাপুরা নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাহাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়া তাহাদের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল, মিটফোর্ড, ঢাকা প্রেরণ করেন।